আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম লিথিয়াম ব্যাটারির আরও একটি আপডেট নিয়ে। আমাদের এখানে নতুন স্টক চলে এসেছে। লিথিয়াম ব্যাটারির বিপুল কালেকশন রয়েছে আমাদের এখানে। পাইকারি এবং খুচরা নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই ব্যাটারিতে রয়েছে 2 বছরের গ্যারান্টি এবং 5 বছরের ওয়ারেন্টি এবং ফুল মেটালের তৈরি। এই ব্যাটারিতে রয়েছে আকর্ষণীয় চার্জার সম্পূর্ণ ফ্রি এবং ডিজিটাল মিটার। আরও রয়েছে কানেকশনের জন্য 2টি ক্লিপ। এই চাইনিজ লিথিয়াম ব্যাটারিটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এখান থেকে নিতে পারেন লিথিয়াম অরিজিনাল চাইনিজ ব্যাটারি। এই ব্যাটারিতে কতটুকু পরিমাণে চার্জ রয়েছে তা দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্ট মোবাইলের মাধ্যমে। আমাদের এখানে 48 ভোল্ট এবং 60 ভোল্টের লিথিয়াম ব্যাটারি পাওয়া যায়। 48 ভোল্টের ব্যাটারিটি 120 এম্পিয়ার এবং 60 ভোল্টের ব্যাটারিটি 150 এম্পিয়ার হয়ে থাকে। আমাদের এই লিথিয়াম ব্যাটারিতে কোনো ধরনের সমস্যা অথবা কোনো সেল সমস্যা থাকলে তা আপনার হাতে থাকা স্মার্ট মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। পাইকারি এবং খুচরা রেট সম্পর্কে জানতে এখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এই ব্যাটারি ফিটিং এবং ওয়ারিং এর কোনো দুশ্চিন্তা নেই। আপনিও খুবই সহজে ওয়ারিং করতে পারবেন একবার দেখা মাত্রই। আমাদের এখানে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার টিম, যারা সারা বাংলাদেশে গ্যারান্টি এবং ওয়ারেন্টি খুবই দক্ষতার সহিত সার্ভিসিং দিয়ে থাকে। তাই কোথাও থেকে প্রতারিত না হয়ে এখনই অর্ডার করুন অরিজিনাল চায়না এই লিথিয়াম ব্যাটারিটি। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা এই নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। বারবার পানি ভরার দিন শেষ। পরিবেশ বান্ধব এই ব্যাটারিটি নিয়ে আপনিও হতে পারেন লিথিয়াম ব্যাটারির একজন হ্যাপি কাস্টমার। বছরে বছরে ব্যাটারি চেঞ্জ করা থেকে বিরত থাকুন। আমাদের এই অরিজিনাল লিথিয়াম ব্যাটারিতে রয়েছে একটি আকর্ষণীয় টি শার্ট সম্পূর্ণ ফ্রি, যার পিছনে লেখা আছে লিথিয়াম আয়ন ব্যাটারি। প্রতিটি ব্যাটারির সাথে একটি করে টি শার্ট আপনার সাইজ অনুযায়ী দেওয়া হয়ে থাকে, যা খুবই আরামদায়ক হয়। আমাদের এখানে নতুন কালেকশন চলে এসেছে। 60 ভোল্ট অটোর জন্য এবং 48 ভোল্ট মিশুকের জন্য দুটোই অ্যাভেলেবেল রয়েছে। আমাদের পণ্যের গায়ে স্পষ্টভাবে লেখা রয়েছে মেড ইন চায়না। এর মাধ্যমে আপনি অরিজিনাল লিথিয়াম ব্যাটারি বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।